প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Land Survey Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জামাল আহমেদ আকাশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে নকশার চারপাশের অবস্থা নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। আমি এখানে একটি মৌজা ম্যাপ নিয়েছি আপনাদের। এই মৌজা ম্যাপ থেকে আজকে আমি নকশার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে আলোচনা করব। আমি যে মৌজা ম্যাপটি নিয়েছি, থানা বেলাব, মৌজা সরাবাদ, জেল নং উনিশ, সিট নং এক, জেলা নরসিংদী, রেসার্ভে নং ছয়শো বায়ান্ন, স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল। এখন আমি এই নকশাটির পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এখানে লক্ষ্য করুন, পশ্চিম দিক থেকে পশ্চিম দিকে উত্তর কালিকা প্রসাদ, এই যে এখানে ডট ডট একটি চিহ্ন রয়েছে, এই ডট ডট চিহ্ন থেকে এইদিকে হচ্ছে উত্তর কালিকা প্রসাদ, এটি হচ্ছে উত্তর কালিকা প্রসাদ, অর্থাৎ এইদিকে উত্তর কালিকা প্রসাদ মৌজা রয়েছে। এখন এই নকশাটির আমি উত্তর দিকে দেখি যে উত্তর দিকে ব্রহ্মপুত্র নদ, উত্তর দিকে রয়েছে ব্রহ্মপুত্র নদ। পূর্ব দিকে সিট নং দুই, পূর্ব দিকে সিট নং দুই, অর্থাৎ সরাবাদ মৌজার দুই নং সিট রয়েছে পূর্ব দিকে। যেদিকে সিট নং লেখা থাকবে, যে দুই তিন চার পাঁচ এভাবে যেদিকে সিট নং লেখা থাকবে বুঝবেন সেদিকে এই মৌজারই অন্যান্য সিট রয়েছে। এখন আমি দেখব দক্ষিণ দিকে কি রয়েছে। দক্ষিণ দিকে যে মৌজাটি রয়েছে সে মৌজার নাম হচ্ছে দক্ষিণ কালিকা প্রসাদ, দক্ষিণ কালিকা প্রসাদ। যদি এখানে এই মৌজারই অন্যান্য সিট থাকতো তাহলে লেখা থাকতো এদিকে সিট নং লেখা থাকতো, আর যেহেতু এদিকে সিট নং লেখা নেই, মৌজার নাম লেখা আছে, তাই আমরা বুঝে নিব এদিকে দক্ষিণ কালিকা প্রসাদ মৌজা রয়েছে।
এখানে লক্ষ্য করুন, এই যে বৃত্তের মতো কতগুলি চিহ্ন রয়েছে, এগুলি কি? এগুলি হচ্ছে টাভার স্টেশন। মৌজার মধ্যে অনেক ধরনের সাংকেতিক চিহ্ন থাকে। এই সাংকেতিক চিহ্নগুলি এখানে লক্ষ্য করুন, একটি বক্স রয়েছে। প্রত্যেকটা মৌজা ম্যাপেই একটি সাংকেতিক চিহ্ন নামে একটি বক্স থাকে। এই বক্সের মধ্যে লেখা থাকে যে এই নকশার মধ্যে যে সকল সাংকেতিক চিহ্ন রয়েছে তা এই বক্সের মধ্যে লেখা থাকে। আরো লেখা থাকে পাকা রাস্তা, কাঁচা রাস্তা, খাল, পত্র ছিটভুক্ত, বাটা দাগ, বা এই নকশার মধ্যে যে ধরনের খাল বা নদী রাস্তা থাকে এগুলি সাংকেতিক চিহ্নের মধ্যে লেখা থাকে। আমি এখানে যে মৌজা ম্যাপটি নিয়েছি তার মধ্যে সাংকেতিক চিহ্নগুলি হচ্ছে দালান, এই যে এই চিহ্নটি দ্বারা বোঝায় দালান। ত্রিসীমানার পিলার, এই চিহ্নটি যদি থাকে তাহলে বুঝবেন এটি ত্রিসীমানা পিলার। লোহার পিলার, এই যে এই চিহ্নটি দ্বারা বোঝাচ্ছে লোহার পিলার। অন্যান্য পিলার, এই যে এই চিহ্নটি দ্বারা বোঝাচ্ছে অন্যান্য পিলার। টাওয়ার স্টেশন নতুন, এরকম যদি কোনো চিহ্ন থাকে তাহলে বুঝবেন এটি টাওয়ার স্টেশন নতুন। টাওয়ার স্টেশন পুরাতন, এই যে চিহ্নটি থাকলে যদি বুঝবেন টাওয়ার স্টেশন পুরাতন। এভাবে অনেক ধরনের সাংকেতিক চিহ্ন থাকতে পারে। যেমন এখানে রয়েছে আহ পানবরজ, নলকূপ, ইন্দারা, এরকম আরো অনেক চিহ্ন রয়েছে। আপনাদের যে নকশাটি নিয়ে কাজ করবেন এই নকশাগুলির মধ্যে এই চিহ্নটি ছাড়াও অন্যান্য অনেক ধরনের নকশায় সাংকেতিক চিহ্ন থাকে। আর এই যে নকশার মধ্যে সাংকেতিক চিহ্নগুলি থাকে আর সাংকেতিক চিহ্নের বক্সের মধ্যে সেই চিহ্নগুলি দিয়ে নাম লিখে দেওয়া হয়। আশা করি আজকের টিউটোরিয়ালটি দেখার পর আপনি বুঝতে পেরেছেন যে একটি নকশার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে। তারপরও যদি নকশার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে কোনো জানার প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।